আপনারা সবাই বাজারে যে নতুন আলু আর এই দেখেন নতুন পেঁয়াজ ক্রয় করেন, দামে কম, মানে ভালো, এবং বাংলাদেশের কৃষক বাঁচবে, অন্যদিকে আপনার সিন্ডিকেটও ভাঙবে। আসসালামু আলাইকুম। আজকে কিন্তু কিনে নিয়ে আসলাম নতুন আলু আর নতুন পেঁয়াজ। এখন আপনাদের কাছে একটু শেয়ার করব নতুন আলু আর নতুন পেঁয়াজ কেন কিনলাম এই বিষয়ে কথা বলবো। দেখেন আপনাদের একটু দেখাই, এর ভিতরে আছে হচ্ছে আপনার নতুন আলু, এই যে দেখতে পাচ্ছেন সব কিন্তু নতুন আলু। আচ্ছা, নতুন আলু কেন কিনলাম এ বিষয়ে আপনাদের সাথে একটু কথা বলবো। এই জায়গায় যে আলু আছে সবগুলা কিন্তু নতুন আলু, এবং এক কেজি আলু কিনেছি, দোকানদার আমার কাছ থেকে নিয়েছে পঁচাত্তর টাকা, আর পুরনো আলু হচ্ছে আপনার আশি টাকা, ঠিক আছে। তো যেহেতু দোকানদারের সাথে আমার একটা গুড সম্পর্ক, যে কারণে আরও পাঁচ টাকা কম নিয়েছে সে, তাহলে বুঝলাম এ আলুর দাম আরও কম। আচ্ছা, এটা যদি সত্তর টাকা কেজি হয় আর নতুনটা হচ্ছে আপনার আশি টাকা কেজি, তাহলে যে সকল মজুতদাররা, ঠিক আছে, যে সকল মজুতদাররা এই পুরনো আলু রেখে দিয়ে দাম বাড়ানোর সিন্ডিকেট করতেছে, তো আমরা কি করব, নতুন আলু কিনবো, পুরনো আলু আমরা কিনা থেকে বাদ দেই। ওদের আলু ওদের গুদাম ঘরে পচুক, আর সাধারণ যে কৃষক আছে নতুন আলু চাষ করেছে তারা বাঁচুক। আর দেখতে পারছেন নতুন পেঁয়াজ, এই যে সব নতুন পেঁয়াজ। তো নতুন পেঁয়াজ হচ্ছে আপনার বাজারে আশি টাকা কেজি, আর পুরনো পেঁয়াজ হচ্ছে আপনার একশো টাকা কেজি। তো আপনারা নতুন পেঁয়াজ কিনবেন, ঠিক আছে, নতুন পেঁয়াজ কেনেন, পুরনো পেঁয়াজ কিনা থেকে বিরত থাকেন। এতে করে কি হবে, যে সকল সিন্ডিকেটরা আপনার হচ্ছে পেঁয়াজ জমিয়ে রেখে স্টোরেজ করে রাখে, যারা পেঁয়াজ দাম বাড়াচ্ছে যে সকল সিন্ডিকেট, তাদের পেঁয়াজ কোথায় বিক্রি করে সেটা দেখার বিষয়। তো তারা যখন পেঁয়াজ বিক্রি করতে পারবে না তখন কিন্তু ওই পেঁয়াজ আরও কমে বিক্রি করবে। সুতরাং আপনারা কিন্তু এরকম নতুন আলু নতুন পেঁয়াজ কিনুন, কৃষক বাঁচান। এবং যে সকল সিন্ডিকেট আছে সে সকল সিন্ডিকেট এই নতুন পেঁয়াজ আর নতুন আলু ক্রয় করার মাধ্যমে আসলে সিন্ডিকেট ভাঙা সম্ভব। আপনাদের কাছে একান্ত রিকোয়েস্ট, আপনারা যে যাই কেনেন না কেন নতুন সব কিছু কেনেন, বাংলাদেশের কৃষক বাঁচুক, ঠিক আছে, বাংলাদেশের কৃষক বাঁচুক। এবং যে সকল অসাধু ব্যবসায়ীরা আছে যারা পেঁয়াজ জমিয়ে রেখে তারপর আপনার আলু জমিয়ে রেখে সিন্ডিকেট করতেছে বাংলাদেশের বুকে, সে সকল সিন্ডিকেট ভাঙুক। তো সবার কাছে অত্যন্তভাবে রিকোয়েস্ট থাকবে, আপনারা সবাই বাজারে যে নতুন আলু আর এই দেখেন নতুন পেঁয়াজ ক্রয় করেন, দামে কম, মানে ভালো, এবং বাংলাদেশের কৃষক বাঁচবে, অন্যদিকে আপনার সিন্ডিকেটও ভাঙবে। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন।